2016-র গ্রুপ সি এবং গ্রুপ ডি যোগ্য অধিকার মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবন চলো অভিযান এবং ডেপুটেশন। যোগ্য শিক্ষাকর্মীদের অবিলম্বে স্বপদে স্ববেতনে চাকরি বহাল রাখতে হবে। যোগ্য গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মীদের প্রতি কোনো প্রকার বঞ্চনা চলবে না। প্যানেলে সকলকে অযোগ্য বা লার্জার করাপশন ইত্যাদি বলে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের কালিমালিপ্ত করা চলবে না। এই সকল দাবি দাওয়া নিয়ে 2016-র আরএলএসটি যোগ্য গ্রুপ ডি, গ্রুপ ডি অধিকার মঞ্চের চাকরিহারা শিক্ষাকর্মীরা বিকাশ ভবন অভিযান এবং ডেপুটেশনের ডাক দিয়েছেন।
যোগ্য শিক্ষাকর্মীদের উপর এই বঞ্চনা মানছি না, মানব না। কোনো টালবাহানা মানছি না, মানব না। কোনো টালবাহানা মানছি না, মানব না। We want, we want.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।